আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই যে দেখেন এত বড় একটা করলা গাছ না, এই করলা গাছটা এখন আমি উঠাই ফেলবো, কারণ একটা করলা গাছে একটাও ফুল আসে না। দেখো আয়াত আবু, তুমি যে চিন্তা করছিলা করলা গাছে করলা লাগবা, এই দেখো, এই যে এই যে হলুদ হয়ে গেছে, পোকা খায়া ফেলছে, মানে এটা কোনো লাভ নাই করলা গাছ রেখা। এখন এই করলা গাছটা উঠাই ফেলবো, এটা শেষ। মানে এত সুন্দর গাছ হয়েছে কিন্তু ফল হয় নাই। এই যে পানি যে দিলাম, পরিশ্রম যে করলাম, এগুলো সব বেকার। এই যে ফুলের কিন্তু অভাব নাই, সেই ফুল কিন্তু কোনো লাভ নাই। তার মানে এই গাছটা আমি উঠাই আমি নতুন কোনো চারা বুনতে পারবো, শুধু শুধু রেখে লাভ নাই। এখন আমি উঠাই ফেলি। তুলসী গাছ আমার আর সোনা খায় প্রতিদিন একটা করে, একটা আমিও খেয়ে নেই এখন। এই যে এই যে এখন গাছ উঠাই ফেলবো, গাছটা উঠাই নিই, তারপর আবার দেখাই আপনাদের। এই যে করলা গাছ উঠিয়ে ফেললাম, এই যে আর দরকার নেই এটা। এই দেখছেন শিকড়টা কত মোটা হয়েছে, কিন্তু গাছের ফলন নাই, তাহলে আর লাভটা কি? এই দেখেন কত পর্যন্ত গেছে, এই যে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। এই যে সব এখন ছিঁড়ে ছিঁড়ে কি করবো, সব তুলে ফেলবে এখন অযথা। এই যে ছিঁড়ে ফেলি, লাভ নেই। না ওই যে পাতাগুলো আবার গাছের নিচে দিতে পারবো না, শিকড়গুলো আবার গাছের নিচে দিতে পারবো না, তাহলে আবার সার হইব না। যাও তোমাদের যান শেষ। এই যে দেখেন করলা গাছ, বিশ্বাস তো করবেন না, এই যে দেখেন করলা, এই যে করলা আর এই যে হলুদ, মানে প্রত্যেকটা করলা গাছে প্রত্যেকটা যে হলুদ যে পোকা হয়ে পড়ে রয়েছে, লাভটা কি তাহলে রেখা, প্রত্যেকটা পোকা এসে পড়ছে, এই জন্য কেটে ফেললাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কিন্তু আবার লাউ ধরছে, এই যে মাশাল্লাহ, এটা কালকে কেটে রান্না করব, তবে এই গাছ আমি উঠাই ফেলবো। এই যে একটা, কিন্তু এটা বেশি একটা বড় হবে না, বোঝা গেতেছে। এখানে সেই জায়গার মধ্যে আরেকটা লাউ হয়েছে, কিন্তু গাছ তো মরে গেছে। এই যে গাছ কিন্তু কিছু নাই, এই যে দেখেন সব মরে যেতেছে। হয়তো চার পাঁচ দিন বা দশ দিন রাখবো, রাখলে গাছ কেটে আবার লাউ গাছ বুনে দিব। এই দেখেন ডোকা যে কিরকম হয়ে গেছে, দেখছেন? এই এটা তো কোনোদিন লাউ ফুল লাউ ধরছে, কিন্তু এই লাউ টিকবে না, এই জন্য লাউ গাছ উঠাই ফেলবো, আবার নতুন করে চারা রোপণ করব।